বড় ভাই, আপনি এটা কোনো কথা বললেন? বিরন এই শহরের কি আর কেউ না জানো, আপনি তো ভালো জানেন। একটা কি পাঁচটা করে আমার কাছে চলে আসো, সেটা আমি দিব। আসসালামু আলাইকুম। এই এলাকার একজন গণ্যমান্য সম্মানিত নামি দামি মানুষ। আমার সারাটা জীবন আমি কাটাচ্ছি আপনাদের সেবা করে, দেশের সেবা করে। এখন আমার ছোট ভাই যে অতিশয় ভদ্র নম্র ভালো ছিল, আমার ভাই বলে বলছি, ওর সমস্যা ওখানে একটু দুষ্ট। এই বয়সে তো ছেলেমেয়েরা দুষ্টুমি করবে। এখন আপনারা যে
কখন করে হিরণ সাহেব আমার সেবা করবেন, মানুষের পাশে থাকবেন, ভালো কথা। তো আপনার ছোট ভাই আমার বন্ধুরে গুলি করার সাহসটা কই পাইল?
আমি তো ভাবতেছি আমি বিরনের সামনে বসে এভাবে কথা বলার সাহস তুই কই পেলি? গগন হবে আমাদের এই সমাজের, এই যুব সমাজের প্রতি। ওকে দেখে কি তাই মনে হয়? ওর আচার ব্যবহার দেখে মনে হয় ও একটা আস্ত বেয়াদব। মুরব্বীদের সামনে কিভাবে কথা বলতে হয়, বসতে হয়। আমি আমি বিরন এই শহরের কে তুই চুপ রেখে গেছি?
তাইলে মনে রাখা দেই। আলবেদা না, তোর পাশের বেডে বিরনের ছোঁয়াই দিয়ে এলাম,
ছক্কাটা একটু বেশি বাবাইস
জায়গা ভাই।
ভাই একটা কথা কই, বিরনের একটা ভাই আছে না, ওই যে বেস্তি ভাইটা, শুক্র তো বাইরে গেছে, আপনি জন্য বিরনটা গুলি করছেন না, মেশিন টেশিন পোলাপান টোলাপান ম্যানেজ করতেছে, আমাকে উপরে মনে হয় অ্যাটাক করতে পারে।
ও
আপনি ছাড়া আমরা কে আছে? কিছু একটা করেন ভাই।
চল। গগন মানে জানো ভাই, এত বড় আসমানের কলিজা কি কোনো সময় ছোট হয় ভাই? আমার কলিজাটা কাইটা যদি তো হাতে দেই, তোর চোদ্দ গোষ্ঠী মিলা যদি কান দিল, তারপরে বিশ কেজি থাকবে বাইরে। আইছিলাম তোমার বাইরের পাশের বেডটায় তোমার শুয়াইতে, কিন্তু মিয়া বাসুর ভয় পাইছে। গেলাম।
কোত্থেকে এলো এই গগন? কোত্থেকে পাইল সে এত পাওয়া যে আমার পায়ে গুলি করে?
ভাই গগন একটু এমনই, কাউরে গুনে না ভাই। এলাকায় ওর নামে কোনো বিচারও নাই, সবাই ওর অনেক পছন্দ করে ভাই। এটাই ওর সবচেয়ে বড় শক্তি।
ওর এই বড় শক্তিটারই বড় দুর্বলতা বানাইতে হইব।
আবার বিচ্ছিন্ন রোজে শুরু করছস পায়া ভাই।
তোরা লেখাপড়া করবি, তোকে বাপে চালায় রিক্সা আর তোরা হবি বিদ্যা। আবার শুনছি আমার নামে নাকি কমপ্লেনও দেয়।
আর কাম না কইরা পড়ালেখা করলে পড়ালেখা একদম।
ওই সব করে আধা ঘন্টা পিড়ায় ছেড়ে দে।
দেখ কালো জামাটা কি সুন্দর লাগতেছে দেখ।
জামা তো কমলা কালার,
আমি তো কালা দেখি। মাশাআল্লাহ
মাশাআল্লাহ।
শুরুতেই আমরা গগন ভাই, আপনি পারেনও, আপনি এলাকার বাচ্চাদের জন্য যা করেন।
আমি তো একটা উসিলা আর কি, আর কিছুই না। আপনি এই বাচ্চাগুলোর লেগে যা করেন এটাই আমার কাছে অনেক কিছু।
আপনার এই কাজ একদিন সবাই দেখবে। আপনি চালিয়ে যান, আমি আছি আপনার সাথে।
তাই
ঠিক আছে।
তোরা জানোস যে তোরা কারে ধরছস? নাই জানলে তোদের কি করে দেখিস?
এ ভাইটা তুই এত কথা কেন কস?
তুই যাইয়া বাইরে যাইয়া ক সারপ্রাইজ আনছি। যা।
আপনি কি প্রেম করেন?
হ্যাঁ বিচি, তুমি এত কথা কেন বলো?
সুখবর আছে, বাবিরে তো উঠাই লই আইছি।
ভাই আপনি খুশি হয়েছেন না?
ওইটা ভাবি না, এটা ভাবির বান্ধবী রে আইন। এখন পর্যন্ত চিনি না যে কোনটা ভাবি আর কোনটা ভাবির বান্ধবী। দুঃখিত, একটু ভুল করে ফেলছি।
ঠিক আছে ভাই।
ভাই খবর লয়ে আইছি, দেখলাম রহিমের ভাগ্নির বেশি গগনের দল বল লয়ে ঘুরতে আছে।
বাগদাটা কিন্তু চা দেখতে আর কাল সকালে রহিম আইতে।
মাহমুদ মাহিন আটশো টাকা।
না তো সাহস কর না, আপনি আমার বান্ধবীকে উঠায় নিয়ে আসছেন কেন? উঠায় নিয়ে আসছেন আরে পিছিয়ে তুমি আমার মুখে মুখে কথা বলো, থাপড়ে একদম দাঁত সবগুলো ফালাই দিব।
চা খাইতে।
আপনার সমস্যা কি?
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি? ওনাকে একটা ভাগ নিয়ে আসছে, ওনাকে একটা রিক্সাওয়ালার পোলার সাথে প্রেমও করে। আমরাও তো পোলা পাইন হিসাবে খারাপ না। তোমার ভাগ্নির একদিন আমগো এনে পাঠায়ও।
ভাই আমি তাহলে যাই।
যাও।
তুই আমার আর কত জ্বালাবি? তোর বাপ মা নাই, তোর ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি। ওই বিরলের ছোট ভাই আমার ডাইকা নিয়ে তোর নামে যা বা কইছে, তুই নাকি কোন রিক্সাওয়ালাকে প্রেম করস? লজ্জা আমার মাথা কাটা গেল।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
আজকে থেকে তোমার লেখাপড়া বন্ধ, কলেজে যাওয়া বন্ধ।
আপনার জন্য আমাকে কেন বকা শুনতে হবে? কোথাকার কোন ছুকুর নামের এক লোক আমাকে ধরে নিয়ে গিয়ে যাতা কথা বলছে। সাহস থাকলে বাসায় বিয়ের প্রস্তাব দিয়ে।
রে বা মাথা থাকলে ব্যথা হইবই, যে মাথায় আমার নিয়ে ব্যথা হয় মাথায় আমি ফালাই দেই।
কাজীর নাম কি রে?
মোহাম্মদ জামকর।
আচ্ছা জামকো, দেরি করতেছেন কেন?
আল্লাহ আমিন। হাজী সাহেব মনোজাত যাচ্ছে, আপনিও মোনাজাতটা ধরেন।
চলেন না কোথাও ঘুরতে যাই।
পাশের রুম দিয়ে বেরোই।
ঢং করেন না, আমার কি বাসা রাখার জন্য বিয়ে করছে?
চলো বাইরে রেখে।
নাই হইছে রে,
কতক্ষণ লাগে এটা কামে পড়।
এরা নাই ফুয়াদ নাই।
একটা ঘটনা তো ঘটে গেছে গা। আপনি আমার জানতে পারছেন না? গিয়ে দেখি একটা বেডি আর একটা পোলা বই বই কান্দতাছে, বেডির পোলারে বলে উড়ে লয়ে গেছে। সবাই তো ভাই আপনার দোষ দিতেছে, ভাই গগনের স্কুলের পোলা এই লেগে উড়ে লয়ে গেছে। আপনি কে লেগে পড়া লেখা এটি শুরু করছেন? আমরা আরো গ্যাঞ্জামের মধ্যে আটকাইতাছি।
যা।
এই গগন, সারাত কই আসিলি?
এদেরকে যদি আপনি যত্ন না করেন তাহলে কে করবে বলেন?
আমার শুধু এই দুইজনই না, আরো বাচ্চা আছে।
ভাই শুক্রের পোলা আপনি স্কুলটা ভাঙা লাইছে, আপনি কিছু একটা করেন।
বাষট্টি কেজি।
ডায়েট করিস।
গগন কিন্তু বেশি বাইরে গেছে ভাই, ও একে একে আঙ্গুর সব পোলা পাইনে মাইরা লাইতাছে। হালা এমনে মারতেছে যে প্রমাণও রাখে না।
আমি মুখে বলি না, ব্যবস্থা নেই। ওর সবচেয়ে বড় শক্তিটারে এখন দুর্বল করার সময় আসছে। আমি যা করি মাথা দিয়ে বুঝেছেন? যা।
দাঁড়ান।
কাম হয়ে গেছে।
এই তোর দাদার নাম জানি কি?
লাইয়ান বিল্লাহ।
গগন, তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস গগন। গগন, তুই আমার ছাইড়া দে। আই তুই ছাইড়া দে আমারে। তুই ভুলে গেছিস গগন, পিপিলিকায় পাখা গজায় মরিবার তোরে। গগন, তুই ভুল করিস না গগন। তোর বউ বাচ্চারে যেভাবে মারছি আমি তোরে সেইভাবে মারবো।
ভাই ভাই চলে গেলে ভাই বিরোধ পাবি। তুই যদি আমার শুট করস দুজনই মরবি, আর তুই তোর বাইরে শুট করস তুই বেঁচে যাস। শুট কর।
শুকুর।
আপন মানুষের লাশ কান্দে ঘুরে নিয়ে যাওয়া কি কষ্ট, এটা তুইও না রে, এটার পাবি।